একটা সময় ছিল যখন কোরবানির ঈদে অনেক বেশি গরুর মাংস রান্না করা হতো এবং সেই মাংসটা পরবর্তীতে গরম করতে করতে ঝুরা মাংসে পরিণত হতো। তো সেই ঝুরা মাংসও কিন্তু এখন আর আমাদের তেমন করে খাওয়া হয় না, কারণ ফ্রিজে সংরক্ষণ করার সুবিধার কারণে দেখা যায় অনেকেই এখন অল্প অল্প করে মাংসটাকে রান্না করে থাকে। তো আজকে আমার সকালবেলা এই ব্রেকফাস্টে এরকম একটা ঝুরা মাংসের রেসিপি খুব ইচ্ছে হচ্ছিল যে তৈরি করি। তো আজকে আমি এই ঝুরা মাংস তৈরি করার জন্য একেবারে খুব অল্প মাংস দিয়ে কিভাবে মাংসের ঝুরা তৈরি ঝুরা মাংস তৈরি করা যায় সেটিই করে দেখাবো। আমি এখানে পাঁচ টুকরো গরুর মাংস নিয়েছি, সেই মাংসটাকে এভাবে একটু থেতলে নিচ্ছি। তো মাংসটাকে থেতলে নেয়ার পরে আমি এই মাংসটাকে এভাবে করে আরও একটু নরম করে থেতলে নিচ্ছি। প্রতিদিন একঘেয়ে ব্রেকফাস্ট করতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তো ব্রেকফাস্টে যদি একটু ভিন্নতা আনা যায়, তো আজকে আমার ইচ্ছে হচ্ছিল চালের রুটি এবং এই ঝুরা মাংস, তারপরে হচ্ছে কিছু ভর্তা, এইসব জিনিস দিয়ে আমার ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছিল। তো আমি সেটি কিভাবে খুব চটপট করলাম সেটি দেখাচ্ছি। আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া এবং মরিচ এবং সামান্য হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে এটাকে মাংসটার সাথে মাখিয়ে নিচ্ছি। আমাকে এই কাজটি করতে সাহায্য করছে আমার আজকের আমাকে যে কাজে হেল্প করে ওই খালা। তো আমি মাংসটাকে এভাবে মাখিয়ে নেওয়ার পরে এটাকে এখন পানিতে সিদ্ধ হতে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে। তো যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিচ্ছি এবং পাশে আরেকটি কড়াইতে কড়াইয়ের মধ্যে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমার মাংসের পরিমাণ কম, এজন্য আমি পেঁয়াজটাও ওভাবে বুঝে অল্প করেই দিচ্ছি। এই ঝুরা মাংসের রেসিপিতে আপনি যত পেঁয়াজের পেঁয়াজটাকে ব্যবহার করবেন তত কিন্তু বেশি স্বাদ তৈরি হয়। তো আমি এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এদিকে সেই সিদ্ধ মাংসটাকে আমি একটু হাতের সাহায্যে এরকম ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তো এই যে হয়ে গেল, এভাবে আমি তো পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এটি তৈরি করা কিন্তু খুব সহজ এবং খেতে খুবই মজাদার হয়। আমি পেঁয়াজটাকে আরও একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি এবং এখানে আমি এই যে হাত দিয়ে একটু থেতো করে ছিঁড়ে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, সেই মাংসটাকে পেঁয়াজের সাথে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমার সমস্ত মশলা দিয়ে মাংসটাকে সিদ্ধ করা এবং ওই যখন আমি সিদ্ধ করেছি তখন কিন্তু সামান্য পরিমাণে কিছুটা সয়াবিন তেলও ব্যবহার করেছিলাম। তো ওখানে যেহেতু মাংসটা একেবারেই কুক হয়ে গিয়েছে, এখন শুধু এখানে আমি মাংসটাকে হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এই পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি। এখন উঠানোর সময় আমি সামান্য পরিমাণে গরম মশলা এখানে ব্যবহার করেছি, গরম মশলার গুঁড়াটা ব্যবহার করছি।
আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এটাকে ভুনে নিচ্ছি। যখন তেলটা এভাবে মাংস থেকে আলাদা হয়ে যাবে তখনই কিন্তু এই ঝুরা মাংসটা একেবারেই প্রস্তুত হয়ে যাবে। আপনার ব্রেকফাস্টে গরম ভাতের সাথে বা চালের রুটির সাথে এরকম ঝুরা মাংস হলে আপনার ব্রেকফাস্ট কিন্তু একেবারেই জমে উঠবে এবং সবাই এটি খুব পছন্দ করবে। আমি আজকে সাথে ছিল শুটকির ভর্তা এবং এখানে মিষ্টি আলু পুড়ে নিয়েছিলাম এবং একটা মাছের বারবিকিউ ছিল, তো আর চালের রুটি ছিল। আপনারা চাইলে এভাবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ব্রেকফাস্টে একটু ভিন্নতা নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।